Welcome back, Renku স্টুডিওর একটা নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্রিকেট খেলা চ্যানেলে আপডেট দিব। যারা বিশেষ করে খেলা দেখে থাকেন বা ক্রিকেট খেলা চ্যানেলগুলো খুঁজে থাকেন, নিঃসন্দেহে এটা তাদের জন্য দারুণ একটা আপডেট হবে। তো এখানে শুধু যে ক্রিকেট খেলা চ্যানেল পাচ্ছেন তা কিন্তু না, এছাড়া কিন্তু বেশ কিছু জনপ্রিয় চ্যানেলও এখানে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ কোনো প্রকার মাসিক বিল কিন্তু আপনার লাগছে না, শুধুমাত্র বিদ্যুৎ সংযোগ দিলে এই চ্যানেলগুলো দেখতে পারবেন। যাদের বিশেষ করে বঙ্গবন্ধু স্যাটেলাইটের সেটিংটা করা আছে বা বঙ্গবন্ধু স্যাটেলাইটের চ্যানেলগুলো দেখে থাকেন, তাদের জন্য কিন্তু খুবই ইজি একটা কাজ। তো এখানে কি কি চ্যানেল পাচ্ছেন আজকের তারিখে, বা কতগুলো চ্যানেল আছে, বা এখানের স্ট্রং টিভিটা কত, এই স্যাটেলাইটের নামটা কি, এই সকল বিষয়গুলো এখন আমি আমার tv স্ক্রিন থেকে শেয়ার করছি। তো tv স্ক্রিন থেকে চলুন বাকি তথ্যগুলো দেখে নেওয়া যাক।
এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন আমার টিভিতে কিন্তু এই মুহূর্তে স্ক্যান চলছে এবং আজকের তারিখে এই স্যাটেলাইটে কতগুলো চ্যানেল আছে বা কী কী চ্যানেল আছে, স্ট্রং টিভিটা কত, সেই সকল বিষয়গুলো মূলত আপনাদের দেখাবো। অলরেডি কিন্তু আমার এখানে একটা tv চলে এসেছে এবং তার বিপরীতে চোদ্দোটা চ্যানেল আমি পাচ্ছি এবং দ্বিতীয় যে টিভিটা এসেছে তার বিপরীতে একটা চ্যানেল, টোটালি কিন্তু পনেরোটা চ্যানেল চলে এসেছে। আমি সেভ দিয়ে চ্যানেল তালিকা নিয়ে যাচ্ছি আপনাদের। এটা হচ্ছে লাভ সেট একশো আঠাশ ডিগ্রি বঙ্গবন্ধু স্যাটেলাইট সি ব্যান্ডের সাথে কিন্তু খুব সহজে রিসিভ করে নেওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন শুরুতে আছে ফিল্মি বাংলা, এরপর আছে এম এইচ ডি, ফিল্মি বাংলাটা একটা ভারতীয় মুভি চ্যানেল। এরপর এখানে এম এইচ ডি দেখতে পাচ্ছেন, এটা মূলত গানের চ্যানেল। এরপর আছে সানান্দা tv, যেটা কিন্তু ভারতীয় বাংলা একটা মুভি চ্যানেল, এই মুহূর্তে বিজ্ঞাপন চলছে। এরপর আছে গোল্ড মাইন্ডস বাংলা, এটাও ভারতীয় বাংলা একটা মুভি। এমসি tv, এমসি টিভিটা একটা মিউজিক চ্যানেল বা গানের চ্যানেল বলা যায়। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আছে তারা tv. তো তারা টিভিটা ক্রাইম পেট্রোল বা এইখানে আপনার বাংলা মুভি হয়, ভারতীয় বাংলা মুভি এগুলো। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ধুম নিউজ এইচডি, এটা একটা নিউজ চ্যানেল বা এখানে কিন্তু নিউজ চ্যানেলের নাম এসেছে, কিন্তু এখানে কিন্তু আপনার অনুষ্ঠানগুলো দেখতে পারবেন হচ্ছে কার্টুন অনুষ্ঠান কিন্তু এখানে চালানো হচ্ছে এবং সিগন্যাল কোয়ালিটি কিন্তু বেশ ভালো। এরপরে দেখতে পাচ্ছেন এখানে নান টোয়েন্টি ফোর নিউজ, এখানে একটা সিরিয়াল চলছে যেটা কুরুলুস ওসমান, এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক একটা সিরিয়াল কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এর পরবর্তী যে চ্যানেলটা আছে নয় নম্বরে পাক নাইনটি নাইন নিউজ, এটাতেও কিন্তু কুরুলুস ওসমানের অন্য একটা পর্ব অনুষ্ঠিত হচ্ছে। দুইটা কিন্তু আলাদা চ্যানেল, কিন্তু দুইটাই কিন্তু একই মানে আপনার যে সিরিয়াল সেটা কিন্তু এখানে অনুষ্ঠিত হচ্ছে, তবে ভিন্ন ভিন্ন এপিসোডগুলো দেখানো হচ্ছে। এরপরে দেখতে পাচ্ছেন দশ নম্বরে এ ক্রিকেট tv, এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত চ্যানেল যেখানে আপনারা কিন্তু tv মানে ক্রিকেট চ্যানেলের যে কথা বলেছিলাম আমি, সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খেলা সম্পূর্ণ বিনামূল্যে আপনারা দেখতে পারবেন। এটা এখানে পাকিস্তান একটা প্রিমিয়ার লিগ চলছে, সেটা কিন্তু এখানে অনুষ্ঠিত হচ্ছে। আর জানেন যে ওয়ানডে বিশ্বকাপ চলছে, আশা করি সেই খেলাগুলো এখানে সম্প্রচার হবে। এরপরে এগারো নম্বরে সিএনএন পাকিস্তান দেখতে পাচ্ছেন, এরপরে বারো নম্বর এখানে আরও চ্যানেল পাচ্ছেন বা তেরো নম্বরে রয়েছে। তো এই চ্যানেলগুলো এই যে সাইফ tv ইসলামিকে দেখতে পাচ্ছেন, এখানে আপনার গজল অনুষ্ঠিত হয় বা ইসলামিক নিউজ কিন্তু এখানে প্রচার করা হয়। যে চ্যানেলগুলো আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখেন চোদ্দ নম্বর আর একটা চ্যানেল আছে, এই মুহূর্তে নিউজ হবে। এবং পনেরো নম্বরে যে চ্যানেলটা আছে আমি দেখাচ্ছি আপনাদের, পনেরো নম্বর দেখতে পাচ্ছেন tv টুডে এইচডি, এই চ্যানেলটা আগেও ছিল, তবে এটা কিন্তু একটা নিউজ চ্যানেল। সর্বমোট এই পনেরোটা চ্যানেল এইখানে পাবেন। এবং এইখান থেকে উল্লেখযোগ্য যে চ্যানেলটা সেটা হচ্ছে আপনার ক্রিকেট চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। এখানে নতুন একটা ক্রিকেট খেলা মানে খেলার চ্যানেল যুক্ত হয়েছে, এটাই হচ্ছে সর্বশেষ আপডেট যে বঙ্গবন্ধু স্যাটেলাইটের পাশাপাশি লাউসেট একশো আঠাশ ডিগ্রি সি ব্যান্ডটা আপনারা খুব সহজে রিসিভ করে নিতে পারবেন এবং এই চ্যানেলগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। যাদের বিশেষ করে রিসিভ করা আছে তারা শুধু ব্লাইন্ড স্ক্যান দিলেই হবে, আর যারা রিসিভ করতে চান তারা স্ক্রিনে দেখানো এই টিপি ছত্রিশ বান্ন ভি বারো দিয়ে তিনটা জিরো, এই টিপি দিয়ে কিন্তু, এটা হচ্ছে স্ট্রং টিপি, এই টিপি দিয়ে সার্চ করে কিন্তু এই চ্যানেলগুলো রিসিভ করে নিয়ে দেখতে পারেন এই স্যাটেলাইটের চ্যানেল। আশা করি ভালো লাগবে আপনাদের।